বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী বৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। প্রান্ত স্পেশাল সাজেশনের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, বিষয় শিরোনাম বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। আমাদের এই 100% কমন উপযোগী খ, খ এবং গ বিভাগের উত্তর সহ সম্পূর্ণ সাজেশন পিডিএফ পেতে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের আজকে যে আমাদের খ বিভাগের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। খ, খ এবং গ বিভাগের সম্পূর্ণ সাজেশন এবং সাথে উত্তর সহ তোমরা যাদের লাগবে তোমরা সংগ্রহ করতে পারো। তো রাজনৈতিক অর্থনীতি খ বিভাগ প্রশ্ন, তোমাদের এখানে 8টা প্রশ্ন থাকবে তোমরা জানো, এবং এখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি আমাদের এই প্রশ্ন 99% প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ 100% কমন থাকবে। রাজনৈতিক অর্থনীতির সংজ্ঞা দাও, এই প্রশ্নটা তোমাদের অনেকটা গুরুত্বপূর্ণ, এই বছর আসার সম্ভাবনা, খুবই আসার সম্ভাবনা, এটা ইনশাল্লাহ ধরে রাখো আসতে পারে, আসবে। তোমরা এগুলো ভালোভাবে পড়ো। এবং গ বিভাগ মাত্র অল্প ওই যে কয়েকটা প্রশ্ন দিয়েছি, যেগুলো পড়লেই ইনশাল্লাহ 100% কমন থাকবে। এবং সাথে আমাদের উত্তরও তোমরা দেখতে পারতেছ। রাজনৈতিক অর্থনীতির সংজ্ঞা দাও। রাজনৈতিক অর্থনীতি কি? রাজনৈতিক অর্থনীতির সংজ্ঞা দাও অথবা রাজনৈতিক অর্থনীতি কি? এই দুটি প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পারতেছো। আমাদের উত্তরগুলো একেবারেই সুসংগঠিত এবং ছোট আকারে এবং গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরা হয়েছে। তোমাদের পরীক্ষার মাঝে অনেকেই ফুল মার্ক করো, আনসার করো, কিন্তু ভালো নাম্বার পাও না। তার কারণ হচ্ছে তোমরা কিভাবে লিখতে হবে অনেকেই তা বোঝো না, এবং অনেক সময় বুঝলেও তোমরা তা করো না, পরীক্ষার খাতায় তেমনভাবে লিখতে পারো না। এইভাবে তোমাদের পয়েন্ট আকারে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে এবং তোমাদের ছোট ছোট লেখো বা বড় লেখো সেটা মুখ্য বিষয় না। তোমাদের বিষয় হচ্ছে তোমার যে বিষয়টা চাচ্ছে সেই বিষয়টা তোমাদের স্পষ্টভাবে তোমার খাতায় লিখতে হবে। যদি না লিখো তাহলে তোমাদের নাম্বার সম্পূর্ণ নাম্বার দিবে না, তোমরা নাম্বার পাবা না। এই যে দেখো আমাদের প্রশ্নগুলো লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে প্রশ্নের উত্তরগুলো লেখা হয়েছে। তোমরা এইগুলো পড়লে আশা করি সর্বোচ্চ মার্ক পাবা। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের লাইভ ক্লাস অতি দ্রুত শুরু করব আমরা পেজে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে থাকো আমাদের ফ্রি সাজেশন এবং লাইভ ক্লাস করতে। আর একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু উত্তর সহ পিডিএফ সাজেশন ফ্রিতে দিব না, শুধু সাজেশন পরীক্ষার আগে ফ্রিতে দেওয়া হবে। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। খোদা হাফেজ।